আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা বস্তু রইল। আজকে আপনাদের মাঝে বিষ্ণুর চক্রবান ভরণতোলা পাতা টানা, বিষ্ণুর চক্র বান তৈরি করার অনেক নিয়ম কানুন আছে। যদি কেউ বিষ্ণুর বান বা বিষ্ণুর চক্র তৈরি করে, আমার মনোভূত শিষ্য সাবুদ হওয়া লাগবে, তাহলেই পারবে। লাগ বিষ্ণু চক্র বানটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এটা দিয়ে চক্রবানটা দিয়ে আপনি পাতা টানতে পারবেন, ভরণ তুলতে পারবেন এবং এই চক্রবানতে মারতে পারবেন। মারার উন্মুক্ত করতেছি না। তো আমার দেশের বাড়িতে বাংলাদেশে আমার ঠিকানাটা বলে দেই। বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। আপনারা যারা খুলনা থেকে আসবেন, সরাসরি খুলনা থেকে সাড়ে সাতটায় ট্রেন আছে, একে ডাইরেক্ট আপনার সান্তার স্টেশন এসে নামবেন। সান্তার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, পঁচিশ টাকা দিয়ে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর লোধনী মোড়ে বদলগাছি হয় যেটা নজিপুর ঢোকে যে গাড়ি বাস, সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, সত্তর টাকা ভাড়া নেব। লোধনী মোড়ে নামবার পর পাঁচ টাকা ভাড়া দিলেই আমার বাড়িতে আনবেন বকুল কবিরাজ। আর যারা সিলেট থেকে আসবে, সরাসরি নওগাঁ গাড়ি আছে, নওগাঁ থেকে নজিপুর আসতে হবে। নওগাঁ থেকে আসার পর নওগাঁ বাস স্ট্যান্ড নামবে দিবে, ওখান থেকে আপনাদের বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে হবে পনেরো টাকা সিএনজি বা সিএনজিতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যে গাড়িটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়টা পাঁচ টাকা ভাড়া আমার বাড়ি। ওখানে বিশেষ করে মোড়ে থাকি বা খিচিন মোড়ে থাকি। আর তারপরে আপনি আসবেন যারা চট্টগ্রাম আসবে, সরাসরি চট্টগ্রাম থেকে গাড়ি আছে একটা ডাইরেক্ট নজিপুর, একে সরাসরি নজিপুর আছে আমাদের নজিপুর। নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তায় এসে ভ্যান আলাপ করবেন, আমি দেবরপুর বকুল কবিরাজের বাইক যাবো, তাহলে আপনাদের নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। দেবরপুর আমার বাড়ি, দেবরপুর লোক লোকজন সবাই চিনে, লোধন সবাই চিনে, ছোটো বড় বাগমার সবাই চিনে, ব্যাংডম মোটামুটি চিনে, খিরসিন সবাই চিনে, খান্দাই মোটামুটি চিনে, গোসাইপুর সবাই চিনে।
এই তারপরে হিলালপুর মোটামুটি চিনে, এই নয় দশটা গ্রামের লোক চিনে, এই দশ কিলোমিটার ভিতর মোটামুটি আমার নাম আছে, সমস্যা নাই। আপনারা আসবেন নজিপুর, আসে পূর্ব দিকে রাস্তায় আসে বলবেন যে আমি দেবেরপুর বকুল কবিরাজের বাড়ি যাব, সরাসরি নিয়ে চলে আসবো, কোনো কথা বলবো না। আর যারা ঢাকাতে আসবে, ঢাকা থেকে গাবতলি, চান্দুরা, বাইপাইলতে সরাসরি নজিপুরের গাড়ি আছে, ডাইরেক্ট নজিপুর, তনয়, আলনাফি, বরেন্দ্র, হানিফ, মৌ গাড়ি ডাইরেক্ট নজিপুর। নজিপুর নামবেন, নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তা দেখবেন, ওখানে ভ্যান আছে, ডাইরেক্ট ভ্যানে চড়বেন। চার্জারগুলা ডাইরেক্ট বদল গেছে যায়, নওগাঁ যায়, ওরা চড়বেন না, ভ্যানে চড়বেন। দেবরপুর বকুল কবিরাজের ভাই সরাসরি নিয়ে চলে আসবেন। আর যারা বরিশালতে আসবে সরাসরি নওগাঁ আসবে, নওগাঁ আসার পর বা রাজশাহী আসতে পারে, নওগাঁ আস বরিশালতে নওগাঁ গাড়ি আছে, নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, সিএনজিতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর যেটা বদল গেছে, যেটা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, সত্তর টাকা ভাড়া নেবে। আর যারা খুলনা, যারা রংপুর থেকে গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁতে আসবেন, সরাসরি ট্রেনে আসবেন, আক্কেলপুর স্টেশন আসে নামবেন। আক্কেলপুর থেকে আপনারা সরাসরি বদলগাছি আসবেন, সিএনজিতে তিরিশ টাকা ভাড়া নেবে। বদলগাছি আসার পর নজিপুরের বাজে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। আমি ভিডিও ছাড়া কমে দিচ্ছি এই কারণে, কত ভিডিও দিব আর কত কী দিব, যার কারণে ভিডিও ছাড়া কমে দিছি। মন্ত্র এক, এই মন্ত্রগুলো আবার রিপিট করতেছি, কারণ তো ওই জেলা পুরাতন জেলা বহুদিন কেরালা সবাই ভিডিওগুলো খুঁজে পাবে না, যার কারণে ভিডিওগুলো আমি নতুনকে করতেছি। এটা ভাদ্র মাস চলতেছে, তো ভাদ্র মাসে কবিরাজি খাটে কম, বর্তমানে কোনো তেমন তন্ত্রমন্ত্র খাটবে না। আমি কালকে একটা কাজ করছি কুমিল্লাতে, ভিডিওটা ছাড়া উচিত ছিল, কিন্তু ওরা মৌলবি মানুষ, দামি মানুষ, তারা যদি তাদের ভিডিওটা ছাড়েন তাহলে তারা একটু, এখান থেকে কাজ করছিলাম, হয়ে গেছে, ওখানে দক্ষিণা দিয়ে দিয়েছিল, আবার আসে কাজ করে গেল দুইজন, কিছু শিক্ষাও দিলাম যে মানুষের উপকার করুক। তো ভাদ্র মাসে অ্যাকচুয়ালি তেরো দিন আপনারা তেরো দিন বিশেষ করে কাজ করবেন না, তেরো দিন পার বা ভাদ্র পনেরো পার হয়ে গেলে, মানে ইংরাজি মাসটা শেষ হয়ে গেলে ইংরাজি মাস এক তারিখ থেকে সামনের মাসের এক তারিখ থেকে কাজ করবেন, কাজ অর্ধেক খাটবে, সমস্যা নেই। আর খুব ইমার্জেন্সি হলে কাজ করবেন, না করে নয়। আমি যতদূর সম্ভব সামনে শনিবার রবিবার কুমিল্লা দাউদকান্দি এদিকে ভক্ত চামড় নিতে, চামড়টা দেওয়ার জন্য যতদূর সম্ভব রওনা দিব। আর একটা চামড় আছে, দেখি আজকে আমি কথা বলে দেখি এই চামড়টা দিব না কী করবো, খুব চিন্তায় আছি। অত সব কিছু একটা শিষ্য হচ্ছে দিলে আরগুলা কী করে খাবে। তো প্রত্যেকটা মন্ত্র যখন আপনারা বাড়িতে বসে মুখস্থ করবেন, ধূপকাঠি মোমবাতি জ্বালে লাল শালু কাপড় গায়ে দিয়ে বা লাল শালু কাপড় গায়ে দিয়ে মুখস্থ করা ভালো। এবং মাছ মাংস খাবেন না, শনিবার মঙ্গলবারকে মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার সম্পূর্ণরূপে মন্ত্র মুখস্থ করা নিষিদ্ধ। রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করলে মন্ত্র শক্তি গুণাগুণ কমে যায়, শক্তি কম হয়। আপনারা মন্ত্র মুখস্থ করবেন বাড়িতে বসেই করলে ভালো। আর যদি সবচেয়ে শক্তিশালী বেশি হবে, যদি প্রাধান্য যদি আমি যদি ভারতের শিষ্যদের জন্য এটা প্রযোজ্য বেশি হবে, কারণ কি ভারতের যেখানে সেখানে শ্মশান, শ্মশানে বসে মন্ত্র মুখস্থ করলে, জপ করলে, মন্ত্র বসে কাজ করলে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট কাজ হবে। আর বাড়িতে বসে করলে সত্তর পঁচাত্তর পঞ্চাশ ষাট সত্তর পঁচাত্তর পার্সেন্ট কাজ হবে। তিন মাথাতে বাড়িতে বসে করলে পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট কাজ হলে হয়ে যাবে, সমস্যা নেই। বাড়িতে বসে কাজ করলে আল্লাহর রহমতে হয়ে যাবে। আর যারা বাড়ি তিন মাথাতে করবেন পঁচাত্তর পার্সেন্ট হবে, শ্মশানে করলে নিরানব্বই পার্সেন্ট কাজ হবে। মন্ত্রগুলা সুন্দর করে শিখবেন, শিখে মুখস্থ করে তারপরে কাজ করবেন। সোজাই মুখস্থ করে যদি কাজ করবে চান তাহলে হবে। মুখস্থ করার পর মন্ত্রগুলোর শক্তি, অমাবস্যা পূর্ণিমাতে মন্ত্রগুলা মুখস্থ করতে হবে, মন্ত্রগুলা জপ জপ করা লাগবে। রোদ আসতেছে। শনিবার মঙ্গলবার দিন আপনারা মন্ত্র মুখস্থ করে তারপরে কাজ করবেন। মন্ত্রটি আজকে আপনাদের মাঝে চক্রবান, আমার কণ্ঠস্থ গুরুবিদ্যা এগুলা। আমার মন্ত্রের সাথে ভারত বাংলার মধ্যে কারো মিল নেই, আছে কিছু মিল, কিছু কিছু জায়গাতে দেখা গেছে। তো মন্ত্রটি হচ্ছে তিনবার আমি বলতেছি, আপনারা সুন্দরকে মুখস্থ করে তারপর কাজ করবেন। তেত্রিশ কোটি দেবতা জাগে সমুদ্র মহিল, দেবদত্ত নিয়ে কেউ চায় ঠাই, কেউ চায় এরবত। মোহনা মোহিনী এসে বিবাদ থামায়, রাহু এসে চুরি করে, অমিত্য যে খায় সুদাসন খায়, সুদাসন চক্রে মাথা কাটা গেলে কাটা মাথা অমিত্য জুড়ে ঘুরিতে লাগলো। যেজন করিবে চুরি মোর রত্নধন, তার মাথা কাটিবে বিষ্ণু চক্র সুদাসন। ঘুরিয়া ঘুরিয়া চোরবে না উঠানে বান্ধিল, আজ্ঞে রাম লক্ষ্মণের কথা না বিষ্ণু হাতের চক্র খসে পড়ে। রুই গায়ে ভরণ তুলতে হলে রুই গায়ে ফুক দিলে উঠে যাবে। আর পাতা টানা ক্ষেত্রে প্রয়োগ করলে কবেন সামনের দিকে ফুকাবেন আর মাটির থাবড়া দিবেন, পাতা চলে আসবে। তেত্রিশ কোটি দেবতা জাগে সমুদ্র মহিল, দেবদত্ত নিয়ে কেউ চাই ঠাই কেউ চাই এরবত। মহানা মোহিনী এসে বিবাদ থামায়, রাহু এসে চুরি করে, অমিত্য যে খায় সুদাসন খায়, সুদাসন চক্রে মাথা কাটা গেলে কাটা মাথা অমিত্য জোরে ঘুরিতে লাগলো। যেজন করিবে চুরি মোর রত্নধন, তার মাথা কাটিবে বিষ্ণু চক্র সুদর্শন। ঘুরিয়া ঘুরিয়া চোরবেড়া উঠেনে বাঁধিল, আজ্ঞে রাম লক্ষ্মণের কথা নড়ে বিষ্ণুর হাতে চক্র খসে পড়ে। এখানে এখানে তেত্রিশ কোটি দেবতা তাকে সমুদ্র মহিল, দেবদত্ত নিয়ে কেউ চায় ঠাই কেউ চায় এরবত।
মানে অসুর চাই অমিত্ত, দেবতা চাই অমৃত। এই জন্য কেউ চায় এরপর মোহনা মোহিনী এসে বিবাদ থামায়। বিবাদ থামায় অর্থ যে ভাগ্যের ক্রমে এটার পর এটা, যার ভাগ্যে যেটা হবে সেটা পাবে। সমুদ্র মন্থন এইটাকে বলা হয়। বিবাদ থামায়। রাহু এসে চুরি করে, রাহুটা অমিত্রটা চুরি করার পর খাই ফেল দেয়। বিষ্ণুকে যখন জানানো হয় তখন বিষ্ণুর চক্র দেয় ওই রাহুর মাথা কাটে ফেলায়, লল্লি কাটে ফেললে অমিত্র যেটা ঘুরিতে লাগলো, ওদের খাই ফেলতে ভিতরে ঢুকে গেছে, আবার জিন্দা ঘুরতে ঘুরতে তারপর আবার অ্যাডজাস্ট হয়ে যায়, কারণ অমিত্র খাই ফেলেছে। যাক, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।